দেশি মুরগিকে ফিড ছাড়া এই খাবারগুলো খাওয়ান, মাত্র ৪ মাসে দেশি মুরগি ডিম দিবে। কম বেশি অনেকেই দেশি মুরগি পালন করে থাকেন, কিন্তু সমস্যা হচ্ছে দেশি মুরগি সাধারণত ৪ মাস পর থেকে ডিম দেওয়া শুরু করে, কোনো কোনো ক্ষেত্রে সেটা ৭ মাস পরেও দেয়, যার জন্য ছোট খামারিরা হতাশ হয়ে পড়েন এবং এক পর্যায়ে গিয়ে দেশি মুরগি পালন করাই বন্ধ করে দেন। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ঘরোয়া খাবারের সাথে পরিচয় করিয়ে দিব, যেটা খাওয়ালে আপনার দেশি মুরগি মাত্র ৪ মাস বয়স থেকেই ডিম দেওয়া শুরু করবে এবং তুলনামূলক বেশি বেশি ডিম দিবে ইনশাল্লাহ। আর এটা কিন্তু কোনো রূপকথার গল্প বলবো না আপনাদের, আমি নিজেই এই খাবারগুলো খাইয়ে ভালো ফলাফল পেয়েছি। বিশ্বাস না হলে চলুন আপনাদের দেখাই মাত্র ৪ মাস বয়সে আমার মুরগি কতটুকু বড় হয়েছে। আপনারা অনেকেই হয়তো বিশ্বাস করবেন না, ভিডিওতে যে মুরগিটি দেখতে পাচ্ছেন এর বয়স ৪ মাসের কিছুটা বেশি, এখনই কিন্তু এর ওজন প্রায় ১.৫ কেজির মতো। আর এই মুরগিগুলোকে আমি দানাদার খাবার বলতে শুধু এই খাবারগুলো দিয়েছি, যা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। উপকরণ হিসেবে আমি এখানে নিয়েছি ভাতের মাড়। এটাকে আমাদের দিকে ভাতের ফেনা বলে, আপনাদের দিকে কি বলে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তার সাথে নিয়েছি ভুসি, এটা গমের ভুসি, আপনি চাইলে ভুট্টার ভুসি বা ধানের কুড়াও নিতে পারেন। এখন অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে আমরা কি কাঠের কুড়া ব্যবহার করতে পারবো? না, মুরগিকে কাঠের কুড়া খাওয়ানো থেকে অবশ্যই আপনাদেরকে দূরে থাকতে হবে। সাথে নিয়েছি সামান্য পরিমাণে কিছুটা ভাত, যেহেতু ভাতের মাড় নিয়েছি তাই এটা অপশনাল। আপনার মুরগিকে ভাত খাওয়াতে না চাইলে এটা এড়িয়ে চলতে পারেন। স্পেশাল খাবার হিসেবে নিয়েছি কলমি শাক, কারণ এটা ভিটামিন ও মিনারেলের অন্যতম একটি উৎস। কলমি শাক ভিটামিন এ, সি এবং কে সহ অনেক গুরুত্বপূর্ণ ভিটামিন ও মিনারেল প্রদান করে, যা মুরগির স্বাস্থ্যের জন্য সহায়ক। বিশেষ করে ভিটামিন এ মুরগির চোখের স্বাস্থ্য ও ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে। এর পাশাপাশি এটা ফাইবারের অন্যতম একটি উৎস এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ, যা মুরগির শরীরে তাপমাত্রা কমাতে সাহায্য করে। এর সাথে নিয়েছি মালঞ্চা শাক, এটাও ভিটামিন ও মিনারেলের অন্যতম একটি উৎস। যেহেতু এখন গরমকাল চলতেছে, তাই মুরগির শরীরে তাপমাত্রা কমাতে এই দুটি উপকরণ খুব ভালোভাবে সাহায্য করে। এইবার এই খাবারগুলোকে খুব ভালো করে মিশিয়ে মুরগিকে খেতে দিব। আপনারা দেখবেন আমার খামারের মুরগিগুলো এই খাবারগুলো কত মজা করে খাচ্ছে। আপনারা অনেকেই জানেন ভুসি সাধারণত আমরা গরু বা ছাগলকে দ্রুত সময়ে মোটা তাজা করতে খাইয়ে থাকি এবং অন্যান্য খাবারগুলো খুব কম সময়ে মুরগিকে ম্যাচিউর করে তুলবে, যার ফলে দ্রুত সময়ের মধ্যেই মুরগি ডিম দেওয়া শুরু করবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার এই মুরগিগুলো কত তৃপ্তি নিয়ে ও মজা করে এই খাবারগুলো খাচ্ছে। আমি কিন্তু আমার মুরগিগুলোকে দানাদার খাবার হিসেবে অন্য কোনো খাবার দেই না বললেই চলে। এই খাবারগুলো খেয়ে মুরগি যেমন সুস্থ থাকবে, পাশাপাশি দানাদার খাবারের জন্য আমার বাড়তি কোনো খরচই হয় না। আমি চেষ্টা করি দিনে একবার হলেও এই খাবারগুলো মুরগিকে দিতে। উপকরণগুলো হয়তো মাঝে মাঝে চেঞ্জ হয় বা সিস্টেমটা একই থাকে। দানাদার খাবার হিসেবে এই খাবারগুলোই আমার মুরগি খায়। আর আমি কিন্তু কখনোই মুরগিকে ফিড খাওয়াই না।
আপনারা জানেন ফিড খাওয়ালে মুরগিগুলো কিন্তু আর স্বাভাবিক অবস্থায় থাকে না, এদের মধ্যে অনেক ধরনের রোগবালাই ও জীবাণু চলে আসে। আমি বিশ্বাস করি যেটা আমি খেতে পারবো না, সামান্য কিছু লাভের আশায় সেটা অন্য কাউকেও খেতে দিব না। এই কাজটি করলে আজীবন আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, তাও ঘরোয়া একটি উপায়ে কোনো টাকা খরচ না করে, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। কথা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।